আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম মিয়া। আমি আসছি সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ বেলগঞ্জ থেকে। আমার মূলত gynecomastia প্রবলেমটা ছিল, তাই আমি শরীফ স্যারের এই gynecomastia সেন্টারে আইসা এই স্যারের লোকেশন মানে নক করে আমি আসছি। তো আমি গত বুধবারে অপারেশন করাইছি। তো এখন খুব বেটার ফিল করতেছি। স্যার অনেক ভালো ট্রিটমেন্ট দেয়, উনি অনেক খুব ভালো। স্যার অনেক সহানুভূতিশীল, খুবই ভালো। তো আপনাদের কারো যদি এরকম সমস্যা থাকতে পারে তাহলে আপনারা শরীফ স্যারের এই যে ইয়ে আছে, সহকারী আছে, ওনার সাথে যোগাযোগ করা এই অপারেশনটা করে নেবেন, খুবই ভালো হয় আর কি। তো নিজের খুব ওই হ্যাপি ফিল করা যায়, খুব ভালো লাগে আর কি। এই বলে আমি আমার মূল্যবান কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি আবদুল্লাহ, আসছি কুড়িগ্রাম থেকে। তো আগে gynecomastia ছিল, তখন আমার খুব খারাপ লাগতো, মানুষের সামনে দাঁড়াইতে পারতাম না, কথা বলতে পারতাম না। তো এখন gynecomastia আমি সার্জারি করাইছি, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক খুব ভালো লাগতেছে। তো এখানে সার্জারি করা হয়, তেমন কোনো কষ্ট নাই, অল্প একটু, তা ওরকম মনে হয় না। তা আলহামদুলিল্লাহ ভালোই, এবং অল্প টাকার মাধ্যমেই এরা ই করে দিচ্ছে এবং তারা অনেকেই সুন্দর আচরণ করে থাকে।